আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে সারা বছর জুড়ে কিভাবে সিম সংরক্ষণ করবেন সিমের কালার ও স্বাদ ঠিক রেখে। বাজারে যখন সিম থাকবে না বা সিমের দাম যখন অনেকটাই বেশি থাকবে, আমার এই পদ্ধতি অবলম্বন করে সারা বছর জুড়ে সিমের স্বাদ নিতে পারবেন। আজকের সিম সংরক্ষণের জন্যে এখানে নিয়েছি 5 কেজি সিম। সিমগুলোকে দুই পাশের আঁশ ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পোকা আছে কি না সেটাও চেক করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি সিমগুলো। সিমগুলো দিয়ে উল্টে পাল্টে 2 থেকে 2.5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। পানিটা যখন টকবগিয়ে ফুটে উঠছে তখনই উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে দুই পাশই খুব ভালো করে কুক হয়। দেখুন, আমার সিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে সিমগুলোকে ধুয়ে নেব, যাতে করে ওভারকুক না হয়। দেখুন আমি কিভাবে সিমগুলোকে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে বরফের পানি দিয়েও সিমগুলোকে ধুয়ে নিতে পারেন। এখন সিম থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আপনারা চাইলে এভাবে পেপারের উপরে রেখে পানিটা ঝরিয়ে নিতে পারেন। আমি এভাবেই পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন সংরক্ষণ করে নেব। সংরক্ষণ করার জন্যে আমি একটি এয়ারটাইট বক্স নিয়েছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম বিচি টাইপের সিম নেওয়ার জন্যে। এখন প্রথমেই বক্সের নিচে একটি টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি। তার উপরেই দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সিমগুলো। দেখতেই পাচ্ছেন সিমগুলোকে আমি খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে নিত্য প্রয়োজনের জন্যে উপরে আবারও টিস্যু পেপার দিয়ে রাখতে পারেন। আমি আজকে দুইভাবেই সংরক্ষণ করে দেখাচ্ছি। কিভাবে পলিব্যাগে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের ফ্রিজে জায়গা কম থাকে, তাই আপনি সহজেই পলিব্যাগেও সংরক্ষণ করতে পারবেন। আর পলিব্যাগে সংরক্ষণ করলে খুব একটা বেশি জায়গার প্রয়োজন হয় না। দেখুন আমি এখানে একটি পরিষ্কার পলিব্যাগ নিয়েছি আর এর ভিতরেই দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সিম। সিমগুলো দিয়েই এভাবে আমি পলিব্যাগে সংরক্ষণ করে থাকি।
ডিপ ফ্রিজ অথবা নর্মাল ফ্রিজে রেখে সারা বছর জুড়ে এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। ফিরে এলাম 3 থেকে 4 ঘন্টা পর। দেখুন সবগুলো সিম পুরোপুরি আইসযুক্ত হয়ে গিয়েছে। এখন নেড়েচেড়ে প্রত্যেকটা সিম আলাদা করে দিব, যাতে করে আমার যখন যা প্রয়োজন রান্না করে নিতে পারি। আর আপনারা চাইলে ফ্রিজে যদি জায়গা কম থাকে এই পর্যায়ে বক্স থেকে পলিব্যাগেও সংরক্ষণ করে নিতে পারেন, এতে করে অনেকটাই জায়গা বেঁচে যাবে। আমার আজকের এই সিম সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।